বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প অসাধারণ সীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম সকালবেলা খবরের কাগজ এখনো আসিয়া পৌঁছে নাই কারণ মহসল জায়গা খবরের কাগজ না পৌঁছিলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না অদূরবর্তী বাজারে প্রাভাতিক সওদা সারিয়া নবীন মুখুজ্জে শশোধর মুহুরি কেনারাম মুখুজ্জে মম্মত মুখুজ্জে প্রভৃতি ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন ইহারা কোনো চাকুরি করেন না দু একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী এক আধজনের বাপের পয়সা প্রচুর ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার চার্চিল ও তোজুরো অজ্ঞাত হিটলার কি ভুল করেন চার্চিলের কি করা উচিত ছিল জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত এই সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে বর্তমানে কেনারা মুখুজ্জে বলিতেছিলেন আরে এই তোমাকে বলি শোনো ভায়া ভুলটা হিটলারের হলো শোনো এই ডানকার্কের যুদ্ধের পরেই শশধর মুহুরি বলিয়া উঠিলেন আহ আপনি ওই এক শিখে রেখেছেন ডান কার্ক আর ডান কার্ক ভুল সেখানে নয় আসল ভুল হলো এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রীলোক ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল সম্মুখের রাস্তা হইতে পুরুষটির বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যে কোনো বয়স হইতে পারে রোগা পরনে খাটো ময়লা ধুতি মেয়েটির বয়সও নিতান্ত কম নয় তবে পুরুষটির অপেক্ষা অনেক কম ত্রিশ বত্রিশের বেশি হইবে না মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি কিন্তু ময়লা নয় মুখশ্রী একসময় বেশ ভালোই ছিল বোঝা যায় দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ মেয়েটি বারান্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল ও ডাক্তারবাবু সীতানাথ ডাক্তার উহাদের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন কি কি চাও বাবু একে একটুখানি দেখতে হবে সীতানাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই যত বড় কঠিন অসুখী হোক না কেন দুর্ভিক্ষ পীড়িত চেহারা পরনে তো ওই কাপড় মাথা তৈলাভাবে রুক্ষ রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই তামাক টানিতে টানিতে বলিলেন হয়েছে কি মেয়েটি বলিল হবে আর কি ওর জ্বর ছাড়ে না আজ দু মাস তার উপর মেহ শরীর একেবারে ভেঙে দিয়েছে আমার উনি ছাড়া আর কেউ নেই আপনি দয়া করে দেখুন বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেরিল সীতানাথ ডাক্তার বলিলেন সরে এসো এদিকে পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন উম দেখব কি এর মধ্যে অনেক রোগ কতদিন এমন হয়েছে পুরুষটি এবার ক্ষীণ সুরে বলিল তা বাবু অনেক দিন আমি আজ তিন চার মাস ভুগছি আরে কাশি এ কিছুতে যাচ্ছে না মেয়েটি হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল তুমি চুপ করো দেখিনি খুব ক্ষমতা তোমার আমার হাড় মাংস জ্বালিয়ে খেলে তুমি তিন মাস ওর অসুখ তাহার পর আমাদের দিকে ফিরিয়া বলিল ওর কথা শুনবেন না ওর কি কিছু ঠিক থাকে নিজের দিকেই ওর কোনো খেয়াল নেই এই শুনুন তবে আমার কাছে কথাটা শুনাইলো এভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবতই ইনি অনাসক্ত বোধ হয় ঈর্ষা প্রণোদিত হইয়াই সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন তোমার গণরিয়া হয়েছে কতদিন তা বাবু চার পাঁচ মাস হবে সেবার তখন মেয়েটি ঝঙ্কার দিয়া উঠিয়া বলিল তুমি তা সব জানো কি না চুপ করো না বাবু দু বছর হয়ে গেল আমার হাড় মাস ভাজা করে খেলে ওই মিনছে। কি জ্বালায় যে পড়েছি আমি মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার কাহার মরণ হইলে তাহার হাড় জোড়ায় কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না সীতানাথ ডাক্তার বলিলেন বাড়ি কোথায় মেয়েটি বলিল বাড়ি ওই ঝিটকি পোতায় আমরা হাড়ি ও ঝিটকি পোতায় হাড়ির বাস আছে নাকি না বাবু দেশে দেশে ভেসে বেড়াচ্ছি ওই ওনারে নিয়ে বিয়ে করা ফেলতে তো আজ বছর উনি পড়ে দুটি হাঁটতে পারেন না কত ওষুধ বিষুধ করলাম আমাদের দেশে ঘরে যে যা বলে তাই করি কিন্তু কিছুতে সারাতে পারলাম না দিন দিন যেন মানুষ উঠতে পারে না খেতে পারে না তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই একটু দেখুন আপনি ভালো করে আমার আর কেউ নেই আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম এইবার বলিলাম তোমার স্বামী কী কাজ করে মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল কাজ করে আমার কাজের শিরোমণি রে ও করবে কাজ সেদিন পূর্বে সূর্য পশ্চিম উঠবে না পুরুষটি লজ্জিত ভাবে বলিল না বাবু কাজ আমি করি নে সে ক্ষমতা নেই তো করব কি ওই ধান ভেনে দায়গিরি করে সংসার চালায় তা এই বাজারে বড্ড কষ্ট হয়েছে বাবু মেয়েটি বলিল তুমি থামবে বাবু না বকে যাবে বাবু শুনুন তবে বলি কষ্ট বার্তা ও কি জানে সংসারে কোনো খোঁজ খবর কৃতজ্ঞতার আবেগ বোধহয় অসম্বরণীয় হইয়া উঠিল পুরুষটির সে পুনরায় সুরে বলিল তা যা বললে ও সে কথা সত্যি বটে ও আমাকে জানতে দেয় না নিজেই সব করবে আমি তো খাঁটতি পারি নে আমার এই ডান পাটা একটু খোঁড়া হাঁটতে পারি নে এই দেখুন বাবু এই পাটা মেয়েটি আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল নাও আর বাবুদের সামনে তোমার পা বার করতে হবে না কিন্তু দেখিলাম মেয়েটির চোখ ছলছল করিয়া উঠিয়াছে এই গনরিয়াগ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরদূর দেখিয়া বিস্মিত হইলাম সীতানাথ ডাক্তার বলিলেন তুমি ধায়ের কাজ জানো বললে না পুরুষটি একথার উত্তর দিল বলিল খুব ভালো ধাই তা যে বাড়ি যাবে এক কাঠা করে চাল একখানা করে কাপড় একটি করে টাকা ওই খরচ করে আমায় চিকিৎসা করাচ্ছে বাবু মেয়েটি উহাকে থামাইয়া বলিল তুমি চুপ করো দেখিনি তুমি কি জানো সবের বাবু ধায়ের রোজগার আগে চলতো ভালোই এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতিদের জন্যেই সব লোক এখানে আসে আমাদের কাছে কেটা যাবে ধান ভেনে যা হয় দুমন ধান ভানালে পাঁচ কাঠা চাল পাওয়া যায় কিন্তু বাবু অসুখে ভুগে ভুগে আমার গতর গিয়েছে আর তেমন খাটতে পারিনি ধান ভানা বড্ড খাটুনির কাজ যেদিন ধান ভানি আজকাল রাত্রি বড্ড পা আমরাই আমি বলিলাম তোমার কে কে আছে আর মেয়েটি সাফ উত্তর দিল জম যাতে হাড়ি বললে না হ্যাঁ বাবু ঝিটকি পোতা থেকে এলে কি করে সে তো অনেক দূর নৌকো করে এলাম বাবু ভাড়াটে নৌকো অনেক কেঁদে হাতে পায়ে ধরে তেরো গন্ডা পয়সা ঠিক হয়ে এলো ওই আমাদের গায়ের রতন মাঝি আমি তাকে ধরম বাপ বলে ডেকেছি ধানের চাষ করো না বাবু ঘর দোর নেই আর ধানের জমি বিচুলির ছাউনি একখানা ঘর তা এবার খসে পড়ছে না খুঁজি দিলি এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না বেলা হইয়াছিল সেদিন চলিয়া আসিলাম ইহার পর হইতে প্রায় দুই দিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয় কখনো ঔষধের দাম কমাইবার জন্য সীতানাথ ডাক্তারের হাতে পায়ে পড়ে কোনোদিন স্বামীর সম্বন্ধে নানা রূপ প্রশ্ন করে কবে রোগ সারিবে নৌকা ভাড়া দিয়া আর পারে না সে ইত্যাদি দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম ওকে কেমন দেখেন ওর রোগ সারবে শ্বেতানাথ ডাক্তার হাসিয়া বলিলেন বিশ্বাস তো হয় না নানান উপসর্গ ওর শরীরে কিছু নেই তবে চেষ্টা করছি এই যা অবশ্য উহাদের সাক্ষাতে এ কথা হয় নাই মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসিয়া আছি মেয়েটি আরও শীর্ণ হইয়া গিয়াছে আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারে চিকিৎসার প্রয়োজন হইবে হয়তো নিজে আধ পেটা খাইয়া স্বামীর ঔষধ পথ্য ও নৌকা ভাড়া যোগাইতেছে পরনের বস্ত্রও জীর্ণতর হইয়া উঠিয়াছে সেদিনের কাজ শেষ করিয়া তাহারা যখন চলিয়া যায় তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম শোনো এদিকে কি বাবু ধাইয়ের কাজ করতে পারবে সে হাসিয়া বলিল ওই কাজই তো করি বাবু তার পারব না আমি উহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে পথে মেয়েটি বলিল দিন না বাবু একটা কাজ জুটিয়ে বহু কষ্টে পড়েছি এনাকে নিয়ে এক এক শিশি ওষুধ পাঁচ শিখে দেড় টাকা আমার রোজগার বড্ড মন্দা হয়ে গিয়েছে আর চালাতে পারছি নে দিন একটা জুটিয়ে যা দেবে তাই নেব এক কাঠা চাল একখানা কাপড় আর না হয় আট আনা পয়সা দেবে তাই নেব আমার খাই নেই বাবু অন্য ধাইয়ের মতো তা বাবু আমি রাত্রিরে আতুড়ে থাকব থাকবো শেখ তাপ করব তাছাড়া কাপড় কাচব অনুনয়ের সুরে বলিল দিন একটা কাজ জুটিয়ে আমি বলিলাম ওই আমার বাসা আর দিন পরে আমার বাসাতে দরকার হবে ধাইয়ের চলো আমার সঙ্গে দেখিয়ে আনি ওকে ওখানে বসিয়ে রাখো পুরুষটিকে বলিলাম তুমি এই গাছতলায় ছায়ায় বসে থাকো বুঝলে বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল কিন্তু বাড়িতে ও ধাই পছন্দ হইল না অজুহাত অবশ্য পাড়া গাঁয়ের অশিক্ষিত ধাই ওহাদের কি জ্ঞান আছে ইত্যাদি কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া পরদিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে ডাক্তারখানায় দুজনে চলিয়াছে আমাকে দেখিয়া মেয়েটি ডাকিয়া বলিল ও বাবু শুনুন আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম বলিলাম বলো আপনার বাড়িতে হলো না ইয়ে না ওদের সঙ্গে কমলা ধাইয়ের কথাবার্তা আগেই হয়ে গিয়েছে কি না। তাই যা বাবু আপনি অন্য এক জায়গায় জুটিয়ে দিন না দেখব আরও এক জায়গায় সন্ধান আছে আমার দেখুন তিনি দয়া করবেন চরিতামৃতে প্রভু বলেছেন হাড়ির মেয়ের মুখে এ কথা শুনিয়া চমকিয়া উঠিলাম বলিলাম তুমি চৈতন্য চরিতামৃত লেখা পড়া জানো নাকি পুরুষ বলিল ও জানে বইখানা আছে নাকি তোমাদের বাড়ি আছে বাবু ও রোজ বই পড়ে আমাকে শোনায় বই পড়ে আর কাঁদে মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল তোমারও তো ব্যাখ্যা করতে হবে না চুপ করো না বাবু ওর কথা শুনবেন না পড়ি একটু একটু বেলাডা। তা ও বই পড়ে বোঝবার মতো অদৃষ্ট কি আমাদের আছে বাবু লেখাপড়া শিখলে কোথায় উহার স্বামী বলিল ওর মামার বাড়ি ছিল ধরমপুর সুরের ব্যবসা ছিল মস্ত অবস্থাও ছিল ভালো এখন তাদের কেউ নেই মোরে হেজে গিয়েছে নইলে আজ এমন দুর্দশা হবে কেন ওর বাবু ও ছেলেবেলায় মামাদের কাছে থেকে স্কুলই নাকাপড়া করিল কি স্কুল বেটি তাহার উত্তর দিল কারণ ও প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির সাধ্যাতীত অতি জটিল প্রশ্ন অপার প্রাইমারি স্কুল বাবু পাশ করেছিলে হুম এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল বাবু ও পাশ করে দু টাকা স্কলারশিপ এলো বউ ধমক দিয়া উঠিল তুমি চুপ করো দি পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই বলিল বাবু আমার সঙ্গে বিয়ে হয়ে আর নেকা পড়া হল না ওর মামারাও মোরে হেজে গেল ও যেমন মেয়ে আমার হয়েছে সেই যারে বলে বানরের গলায় মুক্তর মালা সব অদেষ্টের ফল আর কি আমি ওরে খেতি দেব কি আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমায় খেতি দেয় আমার এই চিকিৎসা পত্র ওই সব চালাচ্ছে আজকাল রোজগার নেই ওর পেট ভরে দুটো খেতিও পায় না আমারে বলে তুমি সেরে উঠলি আমার বউ আবার কড়া ধমক দিয়া উঠিল আবার বাবুর সামনে ওইসব কথা চলো বাড়ি তুমি ঝাঁটা মারবো তোমার মুখে তোমার খুব মুরদ মুরদের আবার ব্যাখ্যা না হচ্ছে লজ্জা করার না তোমার আমি মধ্যস্থতা করিয়া বলিলাম কেন ও তো ভালোই বলছে ওর যা ভালো লেগেছে ভালো বলবে না বউ সলজ্জ সুরে বলিল না বাবু যেখানে সেখানে ওসব কথা কে বলতে বলেছে ওকে তা বলুক কোনো দোষ হয়নি বাবু আমারে দেন একটা কাজ জুটিয়ে চেষ্টা করব। একটু অপেক্ষা করো দেখি দু একদিন কাজ না পেলে বড্ড কষ্ট হচ্ছে ধান ভান্তি শরীর আর বয় না দুমন করে ধান না ভানলি এই যুদ্ধুর বাজারে দুটো লোকের খাওয়া হয় তাও বাবু শুধু খাওয়া পরাই থেকে হয় না একখানি কাপড় ঠেকেছে একটা আঁতুড়ের কাজ জুটলি তবু একখান কাপড় পাবো কয়েকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না কাজও কিছু জুটাইতে পারা গেল না কাহার বাড়িতে কে অন্তঃসত্ত্বা আছে এ সংবাদ জোগাড় করা আমার কর্মনয় দেখিলাম এ সময় মরন্তর শুরু হইয়া গেল চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের পল্লী গ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাড়ি মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটিয়া আসিতে লাগিল ক্রমে এমন হইল ফ্যান ও অমিল দশ বিশ্বের ফ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না যাহা থাকে তাহা প্রথম মহরাতেই ক্ষুধাক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায় একটু বেলায় যাহারা আসে তাহাদের শুধু হাতে ফেরিতে হয় লোক একটি করিয়া মরিতে শুরু করিল তাহাদের মধ্যে টাউনের কুণ্ডুবাবুরা ও দাঁবাবুরা প্রতিদিন একশত দেড়শত শত লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন কিন্তু অর্ধালগ্ন অনশন ক্লিষ্ট দিশাহারা নরনারীদের তুলনায় তাহা নিতান্তই অল্প তাহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে গৃহস্থের দূরে যায় তথা হইতে তাহারা বিতাড়িত হয় কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না এই মহাদুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা ধান ভানিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায় চৈতন্য চরিতামৃতের কথা বলিত তাহাদের আর পথে ঘাটে দেখি নাই অনেক দিন সীতানাথ বলিলেন না তারা অনেক দিন আসেনি আর আসবে কি এই তো কাণ্ড ওষুধের দাম দিতে পারে না কশিসি ওষুধের দাম এখনো বাকি অনেক দিন উহাদের দেখি নাই প্রায় ভুলিয়াই গিয়াছি মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল যেখানে প্রত্যহ বহু দুস্থ নর নারী লঙ্গরখানার খিচুড়ি খাইতে আসিত উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম একটা মালসাই করিয়া লঙ্গরখানার খিচুড়ি লইয়া কোথায় যাইতেছে আমি ডাকিয়া বলিলাম তুমি কোথায় এসেছিলে আমায় দেখিয়া সে লজ্জিত হইল বলিল এই তোমার স্বামী কোথায় ওই পুরনো ডাকঘরের পেছনে বর্তলায়। আজকাল হাঁটতে পারে না মোটে চলো দেখে আসি কৌতূহল হইল দেখিবার জন্য তাই গিয়াছিলাম গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইত কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না পুরনো পোস্ট অফিসের পিছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটির খোঁড়া স্বামী শুইয়া আছে মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে এত রুগ্ন মেয়েটি তাহার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে দুপুরবেলা রাস্তা দিয়া অনেক লোক যাতায়াত করিতেছে কেহ চাহিয়া দেখিতেছে কেহ দেখিতেছে না খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের টিউবওয়েল হইতে শতচ্ছিন্ন শাড়ির আঁচল ভিজাইয়া ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল লোকটা হা করিয়া দুঢোক জল গেলিয়া বলিল আর একটু খাব মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে আবার শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল আমি কখনও এমন দৃশ্য দেখি নাই বলিলাম অমন করে জল আনছ কেন মেয়েটি বা হাত দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল ঘটিবাটি কিছু নেই কিসে জল আনি কেন মালসাটা সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল বলিল সবটা খেতে পারেনি আধ মালসা রয়েছে রাত্রিরে দেবো খাওয়া কমে গিয়েছে একেবারে তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল বড্ড কষ্ট হয়েছে বাবু দিন না একটা কাজ টাস জুটিয়ে এক কাঠা চাল শুধু খুব কমের মধ্যে করে দেব এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ